বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা প্রতিদিনই রাতের বেলায় ঘুমাতে যাই। আমরা ঘুমানোর পর অনেকেই কারণে অকারণে কারণে আমরা আবার জাগ্রত হই, আমাদের ঘুম ভেঙ্গে যায়। তো মানবতার নবী, মানবতার কল্যাণকামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে মানুষের রাত্রে ঘুম ভেঙ্গে যায়, সে যদি বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতঃপর সে যদি এই কলিমাগুলো পড়ার পর আল্লাহর কাছে দোয়া করে, তে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। মানে এই কলিমাগুলো, এই কলিমা তাওহীদ বাণীগুলো হচ্ছে গিয়া দোয়া কবুলের অন্যতম ওসিলা বা কারণ। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এগুলা বলার পর সে যদি বলে, "আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দিন", আও ইয়াদউ, অথবা অন্য কোনো দোয়া যদি করে, ফায়ুস্তাজাবু লাহু, তাইলে তার দোয়া কবুল করা হবে। যেমন আপনি বললেন, "আল্লাহুম্মা আসলিহলি, আল্লাহ আপনি আমাকে সংশোধন করে দিন", অথবা "আসলিহলি যুররিয়াতান তাইয়্যিবা", এইভাবে দোয়া করা যায়। দুনিয়া আখিরাতের কল্যাণ যে কোনো জিনিসই চাওয়া যায়। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "ফাইন কামা ওয়া সাল্লা কুবিলাত সালাতুহু।" সে যদি রাত্রে ঘুম ভাঙ্গার পর যদি সে উঠে যায় আর উঠে গিয়ে উজু করে যদি নামাজ পড়ে, তাইলে তার নামাজটাও আল্লাহর দরবারে গৃহীত হবে। তো আসুন সম্মানিত দিনী ভাইরা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া কবুলের কয়েকটা শব্দ বলে দিয়েছেন। এই সবগুলো হচ্ছে তাওহীদ বাণী। আমরা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পবিত্র বাক্যগুলো আমরা উচ্চারণ করব এবং এগুলা উচ্চারণ করার বাদে আমরা যা কিছু আল্লাহর কাছে চাইব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। দুনিয়া এবং আখিরাতের নেক মকসুদ, নেক আশা আল্লাহ পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া কবুলের এই ওসিলা বা এই শব্দগুলো আমাদের সকলেরই জানা আমি মনে করি।
এগুলা যে রাত্রে ঘুম ভাঙলে যে এগুলা পড়া যায়, পড়লে যে দোয়া কবুল হয়, এটা হয়তো বা অনেকে জানেন না। এই জন্য আমি আমার দিনী ভাই বোনদের উদ্দেশ্যে এটা জানিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।